Afran Nishoর ভক্তদের অধীর অপেক্ষার অবসান ঘটে গেছে, দাগির টিজার মুক্তি পেয়েছে। আহ, চলুন দেখে আসি।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
হুম
अम्मी जान कहती थी, कोई धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई धर्म नहीं होता।
the great king Shahrukh Khan's Raees, রাইজের এরকম একটা সেট ডিজাইন ছিল।
এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য। জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি সারাটা জীবন।
আচ্ছা, ডায়লগটা ভালো লাগছে। আচ্ছা, আবার দেখি। হ্যাঁ, একটা আইকনিক থাপ্পড় আছে, ঠিক আছে। afran nisho তার থাপ্পড়ের সিনের জন্য খুবই প্রসিদ্ধ। ওকে, খারাপ লাগে নাই। জেলের দাগ যার একবার লাগছে সেই দাগি, দাগি আসামি। সিনেমাটিক কিছু ভাইব ছিল টিজারে, হালকা করে একটু ভায়োলেন্স দেখানো হলো, আর দেখানো হবে না কেন, এখন তো আসলে ভায়োলেন্সটাই ট্রেন্ডে চলছে। বরবাদের কিছুদিন আগে রিলিজ পাওয়া টিজার থেকে কিন্তু আমরা বুঝতে পারছি সেটা ভালোই। তো এখন বরবাদ আর দাগির মানে কম্পিটিশনটা এর আগে সুড়ঙ্গ আর প্রিয়তমার মতো হয় কিনা দেখা যাক। দাগির মধ্যে টিজারটা দেখে যেটুকু মনে হলো একটু নাটক নাটক ভাইব আছে, এই কথাটা বলবে যারা ট্রু সিনেমা প্রেমী, মানে হলে গিয়ে সিটি বাজায় যারা সিনেমা দেখতে পছন্দ করে সিঙ্গেল স্ক্রিনে, তাদের কাছে কিন্তু অবশ্যই একটা ছোটখাটো পচানি খাবে যদি ওই নাটক নাটক ভাইবটা থাকে সিনেমার মধ্যে। বাট আমি গল্প নির্ভর ছবি পছন্দ করি, গল্প যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই এই ছবিকে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একটা ভালো রেটিং দিতে পারি। অনেস্টলি সেইং টিজারটা বরবাদের কাছে হার মেনে গিয়েছে। ঈদ উল ফিতরে মুক্তিপ্রাপ্ত যতগুলো ছবির মানে কোনো একটা অ্যানাউন্সমেন্ট, টিজার, কোনো গান যেটাই বের হোক না কেন, এখন পর্যন্ত বরবাদকে টক্কর দেওয়ার মতো অবস্থায় কেউ কিন্তু যেতে পারেনি। দেখা যাক কেমন হয়, ঠিক আছে, ভালো গল্পের আশায় থাকছি। টিজার নিয়ে এর বেশি কিছু বলার নাই, আমি আশাবাদী। সুনেরা কামাল এবং তমা মির্জাকে পাশের বাড়ির মেয়ের রূপে দেখা যাচ্ছে। শহীদুজ্জামান সেলিমের একটু ভায়োলেন্স দেখা গেল। Okay, the trendy violence runs again. এখন এই সেম টেমপ্লেট কাজ করে কিনা সেটা দেখার পালা। এর বেশি কিছু আর আমি বলতে চাচ্ছি না, এখন আপনাদেরটা শোনার পালা। দাগির টিজার আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানান তো। দাগি কি পারবে শাকিব খানের বরবাদের সাথে একটা ভালো টক্কর দিতে, নাকি পারবে না, সে বিষয়টা একটু মন খুলে আমার সাথে শেয়ার করতে পারেন আপনারা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো share share and share must. ভিডিওটাকে অবশ্যই রিঅ্যাক্ট করে দিবেন, লাইক করে দিবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আমি জে নাইম চৌধুরী। আস্তালা বিস্তালা।